ছোট্ট বন্ধুরা, আমরা এখন শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়াল, খেকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ইয়, ইয়তে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা, চশমা পরি রোদে গেলে। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাম, জাম খেতে অনেক মজা। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টুপি, টুপি পরি রোদে গেলে। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢাক, ঢাক বাজালে শব্দ আসে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে প্রজাপতি, প্রজাপতি পাখা মেলে।
ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক খুশি মধু পেয়ে। ম, মতে মাছ, মাছ ভাজা খেতে মজা। উঞ্জ, উঞ্জতে যব, যব থেকে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রকেট, রকেট চলে আকাশপথে। ল, লতে লাটিম, লাটিম ঘোরে বন বন। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস ডাকে প্যাক প্যাক। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডিক্ত, খণ্ডিক্ততে মৎস্য, মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।